দেবী মনসা। আবার অষ্ট নাগ সঙ্গে করি, আবার অষ্ট নাগ সঙ্গে করি আমি বিষহরি, আমি নাগের মাতা বিষহরি দেবী মনসা। আবার ভক্ত গণের মনোবাসনা, আবার ভক্ত গণের মনোবাসনা, আমি যে পুরাই, আমি নাগের মাতা বিষহরি দেবী মনসা। আমি নাগে একি না সৌদাগর, অহংকার করিয়াছ দেবীর সঙ্গে। অহংকার করেছিল কংস, সেহ বিনাশ হয়েছে। অহংকার করেছিল রাবণ, সেহ বিনাশ হল। তুমি দেখি সামান্য মানব চন্দ্রধর মানব হইয়া করেছ দেবীর সঙ্গে বাস। নয়েছি আমি অটল প্রতিজ্ঞা, ছলে বলে কৌশলে যেমন করে হোক না কেন তুই হবি মনসা পূজারী গম্ভীর চাঁদ সৌদাগর। এ কি এই অহংকারে কেড়ে নিলাম চাঁদের কি করে ছয় পুত্র, কেড়ে নিলাম তার কদল বাগানে সারি সারি, কেড়ে নিয়েছি তার মহাজ্ঞান মন্ত্র। তথাপি না দারুণ চাঁদ আমার চরণে না দেই পুষ্প জল। আমি কি বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হতে পারবো না? আমি কি দেবীর সীতা উচ্চারণ করতে পারবো না? না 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 না, যে করে হোক না কেন আমাকে যে হতে হবে এই মুহূর্তে বিশ্ব পূজিতা।
বিলম্ব না করেও আমি অবিলম্বে দিদি নেতুলাকে স্মরণ করি না কেন? কোথায় দিদি নেতুলা?
কে আমায় দিদি বলে ডাকে? আমি ছুটে যাব আমার ভগ্নী মনসার কাছে। কে ডাকে, কে ডাকে দিদি বলে, কে ডাকে? কে ডাকে আমায় দিদি বলে? কে ডাকে, কে ডাকে দিদি বলে, কে ডাকে,
এ কি মোর দিদির কণ্ঠস্বর মোর কর্ণপাতে ভেসে আসে।
কে ডাকে?
দিদি তবু ছনি প্রণাম হই দিদি।
ভগ্নী মনসা আশীর্বাদ করি বোন, বিশ্বমাঝের বিশ্ব পূজিত হও। ভগ্নী মনসা,
এ কি আশীর্বাদ করলি দিদি, ব্যর্থাই তোমার আশীর্বাদ।
কি বলছো বোন?
আমি যে বিশ্ব মাঝে বিশ্বপূজিতা হতে পারিনি দিদি, কি করে আমি হতে পারবো বিশ্ব মাঝে বিশ্বপূজিতা বলে দা?
কি করতে হবে জানো ভগ্নী মনসা? যুক্তি দিতে পারি ভগ্নী যুক্তি অধিকারী, মোর যুক্তিতে পাবে তুমি জয় বিষহরি।
দিদি গো, কি করে আমি হতে পারবো বিশ্ব মাঝে বিশ্বপূজিতা? মর্তে মানব চাঁদ সৌদাগর আমার যে দেবী বলে মানে না দিদি, তার হস্তে যদি আমি পুষ্প পাই হতে পারবো বিশ্ব বিশ্বপূজিতা। যতবার যাই আমি চাঁদের নিকটে পুষ্পের কারণে, ততবার চাঁদ আমায় করি পদাঘাত। কি করে হতে পারবো দিদি বলি দা?
ভগ্নী মনসা, সেই সাধারণ মানুষ হয়ে সেটা এতই অহংকার। ভগ্নী মনসা, আমি যুক্তি দিতে পারি ভগ্নী, কিন্তু একটু উপায় আছে। তাই সে তো সনগত মহাচিন্তা দিয়াছি, তাই তো তার ঘর তোকে আলো করে উঠতে হবে।
কি করি চেয়ে দেখো দিদি, চাঁদের এক এক করে ছয় পুত্র কারিবারে পড়ি অয়না চম্পক অধিপতি চাঁদ সৌদাগর সনকা মরণী পুত্রের যে লালাই তো।
সত্যি বলেছো ভগ্নী মনসা, তোমাকে কি করতে হবে জানো? তোমাকে হিনুর দাদার কাছে দুটো জীব নিতে হবে।
বেশ দিদি, সেই দুটি জীব নিয়ে আমি কি করব?
সেই তোমাকে উষাকে দিতে হবে সেই উজানি নগরে মেনকার গর্ভতে, আর সেই অনিরুদ্ধকে দিতে হবে সেই সনকার গর্ভতে।
অতি উত্তম যুক্তি দিদি, আমার দুই হাত ভরে আশীর্বাদ দাও, মম বাসনা আমি পূর্ণ করতে পারি।
আশীর্বাদ করলাম বোন, বিশ্ব সমাজের বিশ্ব পূজিত হও।
এসো দিদি। তবে তো কোথায় না কেন সাজিদে মোর হংসরথ নয় চলো আমার স্বর্গ সভায়।
হ্যালো হ্যালো। তাই তো কিছুক্ষণ পূর্বেই অনিরুদ্ধ উষা নৃত্য করে গেল এই দেব সভার মাঝে। তাই তো সকল দেবগণ তাদের নৃত্য গীতে সন্তুষ্ট হয়ে সুন্দর পারিজাত দিয়ে তৈরি সেই পুষ্পমালা প্রদান করেছে অনিরুদ্ধ উষাকে। কিন্তু আজকাল ওই দেব সভা ম্লান হয়ে পড়েছে। জানি না কেন দেবসভার মাঝে অমঙ্গলের ছায়া ভেসে আসছে। এর পূর্বে কোনোদিনই তো যেন এই দেবসভায় এমন অমঙ্গল ভেসে আসেনি। আজ আজ কি ঘটতে চলেছে আমি কিছুই জানি না। নিয়তি যা লিখেছে তা কোনোদিনই খণ্ডন হবে না। যা নিয়তির লেখা যদি খণ্ডন হতো অনেক কিছু বদলে দেওয়া যেত। তাই তো যে বৃক্ষে নিত্যদিন পারিজাত ফুল প্রস্ফুটিত হতো সেই বৃক্ষ কেন নুয়ে পড়েছে? যেই দেবালয়ে সুঅমৃতের গন্ধে ভরে উঠত ইন্দ্রের দেব সভা, আজ কেন আজ কেন শ্মশান প্রকৃতি হয়ে আছে? জানি না, জানি না আজ কার মস্তকে পড়বে বজ্রাঘাত। সবে নিয়তির খেলা, সবে নিয়তির।
দেবরা দেবরা দেবরা, তব চরণে প্রণাম হই দেবরা।
কল্যাণমস্তু, কল্যাণমস্তু দেবী পদ্মাবতী।
দেবরা,
একই পদ্মা, প্রত্যহ তুমি আসতে তোমার হংসরথে চড়ে এই দেব সভার মাঝে, তোমার মুখে থাকতো মন্দ মন্দ হাস, হংস পৃষ্ঠে সদাই পাশ, আনন্দিত প্রফুল্ল বদন। আজ দেখি তোমার নয়নে জল, মলিন বদন, আওলাই কেশ, তোমার আগমনে যেন আমার ইন্দ্রালয় টলমল করে উঠেছে। কেন, কি হয়েছে পদ্মা?
দেবরা, বড় বিপদে পড়ে এসেছি দেবরাজ, তোমারই অমরাবতীতে।
বিপদে?
জানো, শুনেছি আমি সকল দেবদেবীর মুখ হইতে তুমি হচ্ছে দেবতা রাজা দেবরা।
এ কি
যেই দেবদেবী বিপদে পড়ে দেবরা, তুমি যে করো উদ্ধার দেবরা।
এ কি পদ্মা, যার পিতা স্বয়ং দেবাদিদেব মহাদেব, যিনি অষ্টনাগের জননী, তার বিপদ পড়েছে।
হে দেবরা,
বলো বোন বলো, কি বিপদ পড়েছে? এই দেবরাজ তোমার কি করলে তোমার মন প্রফুল্লিত হবে? তোমার বিপদ আমি কি সাহায্য করতে পারি?
দেবরা শুনবে মম দুঃখের কাহিনী।
কেন শুনবো না?
দেবরা, এমন গোপন কথা রয়েছে দেবরা, আমারই দুঃখের কাহিনী শোনবার আগে আমারই সঙ্গে তোমায় করতে হবে সত্য দেবরা।
এ কি পদ্মা, আমার সঙ্গে তোমার সঙ্গে ভাই বোনের সম্পর্ক, তাই সত্য না করে তুমি বলো, যা চাইবে আমি তোমাকে তাই দেব।
সত্য বিনা আমি ব্যর্থ, বলতে পারি না মোর দুঃখের কাহিনী তব নিকটে খুলি। করতে হবে আমারই সঙ্গে সত্য, বলবো যে মম দুঃখের কাহিনী দেবরা।
পদ্মা, সত্য না করিলে যদি না বলো দুঃখের বিবরণ, দেবরাজ হয়ে সত্য করিব এখন। সত্য করাইয়া তুমি যা চাইবে আমি তাই দেব বোন।
এসো, এক সত্য দুই সত্য, সত্য তিন বা সত্য যদি লঙ্ঘন করো হবে নরকি বা।
এক সত্য দুই সত্য, সত্য তিনবার, তাই হবে। আমি কথা দিলাম, সত্য লঙ্ঘন কভুই করব না।
আমি বলি দেবরা শোনো মোর বচন, আমিও বলি নিজের বিবরণ। বারো মাসে তেরো পূজা সর্বদেব দেবী পায়, দেবী কুলে জন্ম নই আমি ছাড়খাড়ে যাই। পুজো খেতে গেলাম আমি জালমালের ঘরে, ভক্তি ভরি সনকা নীল পুঁজি বাড়ি। চণ্ডীর ইঙ্গিত পেয়ে চাঁদ অধিকারী, মোর কাকারিতে মেরেছে হেতালের বাড়ি।
একে
যে বা মোর পুঁজি স্বর্ণ ঘটে নইয়া, সেই ঘটে ভাঙে চাঁদ নিজের হেতাল জ্যোষ্ঠী নইয়া। যে বা মোর পুজে মাটির ঘটে নইয়া, সেই ঘটে ভাঙে চাঁদ নিজে বাপ দিয়া।
পদ্মা,
কি করে আমি হতে পারবো বিশ্ববাজে বিশ্ব পূজিতা দেবরা?
একই দেবী পদ্মাবতী,
বলে দাও
নরকুলে জন্ম এই চাঁদ সৌদাগর, দেবীর সঙ্গে করে বাদ নিরন্তর। দেবকুলের অপমান করেছে চাঁদ সৌদাগর, উচিত শাস্তি দেবতারে বিচার হবার পর। পদ্মা শোনো বোন, যখন আমার কাছে আশা করে এসেছো, আমি কি করলে তোমার পুজো প্রচার হবে, আমার কাছে কিসের প্রয়োজন এসেছে বলো?
দেবরা, দেবরা, তোমারই অমরাবতীতে কোনো ভিখারিণী তুমি দেখতে পাচ্ছ?
আমার অমরাবতীতে ভিখারি, এই দেবতা সমাজে ভিখারি কোথায় থেকে আসবে বোন?
হ্যাঁ, তোমারই সম্মুখে রয়েছে অন্য কোনো ভিখারিণী নয়, শিবকন্যা মনসা।
না
ভিক্ষে চাই দেবরা, ভিক্ষে চাই, ভিক্ষে চাই দেবরা।
না না না, ভিক্ষে নয় বোন, ভিক্ষে নয়, এ যে তোমার চির অধিকার। আমি হচ্ছি দেবতাদের রাজা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আদি সকল দেবগণ করেছে আমাকে দেবতার রাজা। তাই সকলের দুঃখ কষ্ট নির্ণয় করা আমার কর্তব্য। বোন বলো কি চাই?
আমার কি ভিক্ষে চাই জানো? দুটি পুষ্প ভিক্ষে চাই দেবরা।
পুষ্প?
হ্যাঁ,
হাসালে বোন হাসালে, সামান্য দুটি পুষ্পের লাগি সত্য করাইলা তুমি আমারে, সত্য করাইয়া চাইলে দুইটি পুষ্প। বোন এসো, এই যে দেখো সেই মহামূল্য পারিজাত ফুল। এই পারিজাত ফুল তুমি যতটি প্রয়োজন ভেঙে নাও।
না, আমার সেই পুষ্প নয়, বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারবো না দেবরা।
কি বললে বোন, পারিজাত পুষ্প তোমার প্রয়োজন নাই?
প্রয়োজন নেই,
তবে এই দেখো সামনে রয়েছে কমল পুষ্প।
চাই না দেবরা, চাই না আমার সেই পুষ্প। আমি যে সেই পুষ্প নয়, বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারবো না।
বোন পারিজাত পুষ্প প্রয়োজন নয়, কমল নীল কমল প্রয়োজন নয়, তাহলে কোন পুষ্পের প্রয়োজন রয়েছে বোন বল? অতি শীঘ্রই বলো, আমি তোমার চরণে লুটিয়ে দেব সেই পুষ্প।
আমার কি পুষ্প চাই জানো?
কি?
যার জন্য এই ইন্দ্রালয় আলোকিত হয়ে ওঠে, সেই দুটি পুষ্প হলো দেবরা তোমার স্বর্গ সবাই প্রধান নর্তক নর্তকিনী অনুরুদ্ধ
অসম্ভব! এ কি অসম্ভব বাণী! সত্য করাইয়া যেন চাইলে আমার পরাণী। অনিরুদ্ধ সাধুই বিদ্যাধরী মোর, সর্বশ্রেষ্ঠ নর্তকীর মধ্যে আছে নাম তার। সর্বদাই আমার কাছে নৃত্য করে, দেবগণের মন করে সন্তুষ্ট। পুত্র কন্যা সমতাদের আমি ভালোবাসি, তোমার হাতে আমি দেব কি করে না বুঝিতে পারি না পতা না। আমার কাছে আরো রয়েছে অনেক নর্তকী রয়েছে, তুমি অনিরুদ্ধ উষা ছাড়া যাকে চাও আমি তাকেই দেব।
দেবরা, সত্য করিয়াছ দেবীর সঙ্গে, সত্য যদি লঙ্ঘন করো হবে যে তোমার নরকে বা।
তাই তো, সত্য লঙ্ঘন করলে হবে নরকেতে বাস, সকল দেবগণ দেবে আমাকে ধিক্কার। কিন্তু সত্য করেছি বটে, কিন্তু তাদেরকে যে বিনা অপরাধে অভিশাপ দেওয়ার আমার কোনো অধিকার নেই বোন। তাই বলো, এমন কোন যুক্তি যদি থাকে যে তাদের কারণে আমি তাকে অভিশাপ দিতে পারি, তাহলে আমাকে বলো।
অবশ্যই বলে দেব দেবরাজ, আমি তার উপায়। আমি না হচ্ছি ছলনাময়ী মনসা, পুজোর কারণে ধরতে পারি আমি নানা মতন ছলনা। অবিলম্বে নৃত্যের আয়োজন করো। প্রত্যেক দিন নৃত্য করেছে তারা গণ্ডির বাইরে, আজকে নৃত্য করিবে এই গণ্ডির ভিতরে।
গণ্ডির ভেতরে
দুই হস্তে থাকিবে তেলবাটি, মস্তকে থাকিবে যেন জলঘুটি। নৃত্য করিবে তারা কাঁচা সরাই, তাল ভঙ্গ হইলে দেবরাজ অভিশাপ দেবে।
বেশ, তাই হবে বোন, তাই হবে। তাদের কপালে নিয়তি যদি তাই লেখে থাকে তাই ঘটবে। কিছুক্ষণ বিশ্রাম করো, আমি নৃত্যের আয়োজন করি।
বেশ, তাই হবে দেবরাজ।
আমি বুঝতে পারিনি এই অমঙ্গলের বজ্রাঘাত হবে আমার প্রাণের অধিক প্রিয় দুই কমলে শিশু অনিরুদ্ধ উষার উপরে। যা যা হবার তা তো ঘটবে। এখন আমি কি করি? সকল দেবগণের কাছে পাঠাতে হবে নেমন্তন্ন, ডেকে আনতে হবে অনিরুদ্ধ উষাকে। একমাত্র আমার কর্ম করে দিতে পারে সেই নারদ মহামুনি, আমি তাকেই স্মরণ করি না কেন? কোথায় নারদ মহামুনি?
নারায়ণ নারায়ণ নারায়ণ। আ ভজ রে মন রাধে গোবিন্দ গোপাল, ভজ রে মন রাধে গোবিন্দ গোপাল। নারায়ণ নারায়ণ নারায়ণ।
ভজরে মন রাধে গোবিন্দ গোপাল, ভজরে মন রাধে গোবিন্দ গোপাল। নারায়ণ নারায়ণ নারায়ণ। আর মুরলি বাজাবে ধবলে চড়াবে। নারায়ণ। আর মুরলি বাজাবে ধবলে চড়াবে। আর নাচে মেরে নন্দলাল, নাচে মেরে নন্দলাল, ভজরে মন রাধে গোবিন্দ গোপাল, ভজরে মন রাধে গোবিন্দ গোপাল। নারায়ণ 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 নারায়ণ। প্রণাম হয় দেবরাজ।
প্রণাম হয় নারদ মহামুনি। শোনো নারদ মহামুনি,
হ্যাঁ বলো।
কিছুক্ষণ পূর্বে আসিয়াছিল দেবী পদ্মাবতী, সত্য করাইয়া চেয়ে নিল আমার কাছ থেকে দুই বিদ্যা ধরি।
তারপরে?
অনিরুদ্ধ উষা নাম, নিত্যগীত কর্ম তাদের কাম। যেতে হবে দ্বাদশ বৎসরের জন্য নরলোকের ঘরে। এক কাজ করো নারদ মহামুনি, স্বর্গমর্ত পাতাল তুমি ত্রিভুবন ভ্রমণ করো। তাই প্রথমে যাবে বৈকুণ্ঠ ধামে, ভগবান নারায়ণকে নেমন্তন্ন দেবে যে আজ দেবালয়ের মধ্যে নৃত্য গীত হতে চলেছে, তাই যেন আসে।
নারায়ণ নারায়ণ
দ্বিতীয় তুমি যাবে কৈলাসপুরীতে, সেখানে রয়েছে ভোলানাথ, তাকেও নেমন্তন্ন দেবে যে ইন্দ্রের দেবালয়ে পুনরায় নৃত্য গীত হচ্ছে।
নারায়ণ নারায়ণ নারায়ণ
তারপরে তুমি ছুটে যাবে তোমার পিতা ব্রহ্মদেবের কাছে, তাকেও জানাবে নেমন্তন্ন। অবশেষে তুমি যাবে অনিরুদ্ধ উষার কাছে। আমার আদেশ, তারা যাতে অতি শীঘ্রই নর্তকীর সাজে সজ্জিত হয়ে পুনরায় ছুটে আসে ইন্দ্রের দেবালয়ে।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
আরেকটি কথা,
হ্যাঁ বলো।
বিলম্ব হলে কিন্তু তাদের অভিশপ্ত হতে হবে। তাই অতি বিলম্বে যাতে ছুটে আসে ইন্দ্রের দেবালয়ে, তুমি তাড়াতাড়ি যাও অনিরুদ্ধ উষার আলয়ে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। বেশ, দেবরাজ ইন্দ্রের কথা মতো আমি ওই ছুটে যাব স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনে নিমন্ত্রণ দিতে। তাই আজ ইন্দ্রালয়ে আবার পুনরায় নৃত্যগীত পরিদর্শন হবে। নারায়ণ নারায়ণ নারায়ণ। তাহলে এইভাবে যাওয়া যাবে না, একখানা গান গাইতে গাইতে স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনে নেমন্তন্ন দিতে হবে। নারায়ণ নারায়ণ নারায়ণ। আ আরে গোকুল মে দেখো রে, বৃন্দাবন মে দেখো রে, মুরলি বাজে রে, শ্যামের সঙ্গে রাধা নাচে রে, শ্যামের সঙ্গে রাধা নাচে রে। নারায়ণ নারায়ণ নারায়ণ। আরে গোকুল মে দেখো বৃন্দাবন মে দেখো রে, মুরলি বাজে রে, শ্যাম সঙ্গে রাধা নাচে রে, শ্যাম সঙ্গে রাধা নাচে রে। নারায়ণ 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 নারায়ণ। রাধা নাচে কৃষ্ণ নাচে নাচে দেবগান, মন মেরা বন গই সখী রে পবন বৃন্দাবন। আরে রাধা নাচে কৃষ্ণ নাচে নাচে দেবগান, মন মেরা বন গই সখী রে পবন বৃন্দাবন।
अरे सरर सरर जाए रे बाहे पुरबैया रे, मेघा गरजे रे, श्याम संगे राधा नाचे रे, श्याम संगे राधा नाचे रे, श्याम संग राधा नाचे रे, श्याम संग राधा नाचे रे।